নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে চাউমিন বানাইয়া আপনারা সাথে শেয়ার করবো। ঘরে খুব সহজে খুব তাড়াতাড়ি অল্প জিনিস দিয়ে চাউমিন বানানো যায়, আর বাইরে থেকে চাউমিন খাইতে লাগতো না। এইরকম এই টিপসটা, এই ভিডিওটা পুরা দেখলে আপনারা ঘরেও বানাইতে পারবা, খুব তাড়াতাড়ি বানাইতে পারবা, আপনারা খুব ভালো লাগবো। আমি যে ভিডিওটা বানাইমু আপনারা পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন আমার সাথে আমি কিরকম বানাই দেখবা। এখানে আটা দিলাম, আমি এক কেজির মতো আটা দিলাম। এখানে লবণ দিলাম, দুই চামচের মতো তেল দিলাম। এটা ভালো করে মিশাইম। ওরকম মিশানোর পরে একটু একটু জল দিয়ে দিন, জল দিয়া দিয়ে এটারে মিশাইম। একবারে জলটা দিতাম না, একটু একটু করিয়া দিম। ওরকম মাটিছি একটু নরম করিয়া, দেখুন একটু নরম করে মাখিছি, ডোটা বানাইলাম। ওই যে রুটি বানাই যে রুটির থেকে একটু নরম করলাম। কড়াই নিচে না লাগবার লাগে একটু সামান্য তেল দিয়ে দিন। এখন জল দিয়া দিলাম। এই যে ভুজিয়া বানাইবার এটা লইছি, এটা ওরকম ঢুকাই দিন। এখন ছোটো ছোটো লিচু করিয়া এটার মধ্যে ঢুকাই, ওরকম করিয়া এটা ভর্তি করে দিন। এখন এটা ডাকনাটা লাগাই, এটা লাগাই দিছি। আপনারা চাইলে কাটে কাটিয়াও আঙ্গুল দিয়া ছাড়িতে পারবা। আমি কাটিলাম না, একদম লম্বা করিয়া দিলাম। শেষ, কাটি দিম আঙ্গুল দিয়া। আবারও এটার মধ্যে ঢুকাইম, এটা ওদিকে সিদ্ধ হোক। ওরকম করিয়া ঢুকাই নিলাম, ওরকম করে বাকি সবটা বানাইলাম।
এই দেখুন সিদ্ধ হয়ে গেলে উপরে বাসি যায়, এখন সিদ্ধ হয়ে গেছে, এটা লামাইলাম। ওরকম করিয়া সবটা বানাই লিছি। সিদ্ধ বয়সলাম, এটা সিদ্ধ হয়ে গেছে গিয়ে। এখন গ্যাসটা অফ করে দিলাম আমি, একটা বাটির মধ্যে লামাইয়া রাখলাম, এটা ঠান্ডা হোক। রসুন আর টমেটোটা লামাইয়া রাখে দিন। এই যে টমেটোর বাকলটা ওরকম ফেলাই দিন, যেটা উঠে ফেলাই দিন, যেটা উঠে না থাকুক। আর ওই যে রসুনের বাকলটা ওরকম হাত দিয়ে চেতা দিন, বাড়ি দিব এরকম। এখানে টমেটো ওই যে মিক্সচারের মধ্যে লইমু, আর নাগাদনিয়া পাতা দুইটা দিলাম, আর যে কারি পাতা দিলাম, এটা কুটিলিম ওরকম কুটি লিছি এটা। আবার বাকি যেটা রয়েছে এটা কুটিলিম। এখন কাঁচা লঙ্কা দুইটা দিলাম, আর বাকি যে টমেটো আর যে রসুন রয়েছে এটাও দিয়া দিন। ওরকম করে সবটা কুটে লিছি। এখন এটার মধ্যে লবণ দিলাম আধা চামচ, এটা মিশাই। সসটা রেডি হয়ে গেছে। ঘরে খুব সহজে সসটা বানানো যায়, বাজার থেকেও খাইতে স্বাদ, ঘরে বানাইয়া। এখানে পেঁয়াজ তিনটা লইছি, আর টমেটো চারটা লইছি, গাজর একটা, আর কাঁচামরিচ কয়েকটা লইছি, আর এখানে বাঁধাকপি লইছি, এটা ফুরা দিতাম না। এখন এটা কাটিম। এই যে টমেটোর মুখটা ওরকম ফেলাই দিন, ওই যে খালো এরকম করে ফেলাই দিন। পেঁয়াজটা ওরকম ছোটো করে কাটলিম, ওরকম করে পেঁয়াজটা কাটলিম, ওরকম করে কাটিম, চিকনা চিকনা করে করে লম্বা করবো। এখন ওরকম ছোটো করে কাটিম।
অর্ধেক টুকরা দিম বাঁধাকপি। এটারে মিক্সচারের মধ্যে কাটিলিম, এটার মধ্যে ওরকম করে কাটিলিম। গাজরের ওই যে ছোটো সাইড দিয়ে কাটলিম, ওই যে মরিচ টাইম কাটিলিম ওরকম করিয়া, সবটা ওরকম কাটিলিম মরিচ। তেল দিলাম, ওই যে পেঁয়াজ আর টমেটো এটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আধা চামচের মতো ছোট চামচ দিয়ে হলুদ গুঁড়া দিলাম, আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের মধ্যে, আর এই যে পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলাম আর আধা চামচের মতো। চাউমিনটা এখন ডালিম, এটা হাত দিয়ে একটু ভাঙ্গিয়ে দিন, এটা তা দিয়ে ভাঙ্গিতে না, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা লেগে হাত দিয়ে ভাঙ্গিতাম পারি। এখন ওরকম লাড়িয়া দিন। আগের লবণ দেওয়া আছে, লেগে এখন সামান্য লবণ দিন, লাড়া ছাড়া করম লবণ দিয়া মিশাই। আর চাট মশলা আপনাদের কাছে থাকলে চাট মশলাটা আপনারা দিবা। এটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিই। এটা এক তিন চার মিনিট বাজিলে হয়ে যায়।
আপনারা একবার চেষ্টা করলে ওরকম করে চাউমিন বানাইতে পারবা। এখন ওই যে পাতাকপি কাটিয়ে রাখলাম, এটা এখন দিয়া। আর ওই যে টমেটো কাটিয়ে রাখলাম, এটাও দিলাম। আর এই যে পেঁয়াজ কাটিয়ে রাখলাম, এটাও দিলাম। আর ওই যে কাঁচা লঙ্কা কাটিয়ে রাখলাম, কাঁচা লঙ্কাও দিলাম। এরকম বাচ্চাদের খাওয়াইতে পারবা, খুব হেলদি চাউমিন আটা দিয়ে ঘরে বানাইয়া। আর এই যে সস বানাইছিলাম, সসটাও দিয়ে দিলাম। খুব সুস্বাদু, দোকান থেকে আর খুব স্বাদ ঘরে বানাইয়া খাইতে পারবা ওরকম। আপনারা কই থেকে দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।